মেয়েরা কাপড়ের কাছে মাথা পানি এটা করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে আমাদের পুকুর থেকে দেশি পুঁটি মাছ উঠাইছে, যে এখানে কেটে রাখছে, আর এখানে এই যেগুলো কেটে কেটে রাখছে, আমরা একটু দেখাই। এই যে বড় বড় দেশি পুঁটি কিন্তু এগুলো। আর এইখানে এখনো আছে, এগুলো কাটা হয় না, এগুলো কাটতেছে। আর এখানে হচ্ছে এগুলো বাটা মাছ। এগুলো হচ্ছে যে আমাদের বিলের মাছ। এই কাঁটা দিয়ে কাটেছে না বাসি টেপ বেনেছে?
এটা বেনে। কত টাকা ইয়ে করবো, সরি যাচ্ছে তো মাছ।
এগুলো হচ্ছে যে আমরা এরকম করে পরিষ্কার করে এগুলো আমরা শুটকি বানাবো। মুই যে আনো ওইলা খালে কামন একটা একটা করে গুছাই গাছায় বিছনা দোকরা সুন্দর করে ঝাড়ি ঝুড়ি করে থুইয়া ঘর মুছিনু, রান্নাঘর ইলাখে পাখি হাগছে ঘরে আর ফলে আর বাচ্চা না কিসের আছে, হাগি হাগি।
শিখিয়া।
হ্যাঁ, এলা মুছিনু, বাথরুম ঘুষিনু, চাউল ডাল কি নাগে খাবার সব নিয়ে আনে একলে গোছান গাছান করে থুইয়া আনো। তো আপনারা হয়তো শুনছেন যে আমাদের রংপুরে শীতল বানায়, তো আমরা এই মাছ দিয়ে শীতল বানাবো। তো শীতলটা হচ্ছে যে সেটাও আপনারা যদি দেখতে চান, আমি সেটা কি শীতল কিভাবে তৈরি করে আমি সেটাও আপনাদেরকে দেখাই দিব। তো হচ্ছে যে এই শীতল শুটকি কিভাবে তৈরি করে। মাছ বাবা গোসল করছিস আজ?
বেশি গোসল না করে তো কি?
না, ঠান্ডা তো, ঠান্ডার দিন যে প্রতিদিন কাপড় দিয়ে দাও না, একদিন পরে।
মাইসক নিজে ভালো নয়।
মোর যে সমস্যার জন্য মুই যে কি সন্ধ্যা হইলে মোর যে অসুবিধা হয়।
তুই কেন ডাক্তার দেখাই না, সেমিটার ধরে যাওয়া কর না। আর না হাদিও টাকা দিবে আমার কাছে।
এগুলো চ্যাপটা চ্যাপটা পুটি করতে মোটা মোটা, এগুলা ফিরানা ভাজি টাজি ভাজিয়া ঝোল করলেও ভালো লাগে। আমরা ঢাকাতে এই চ্যাপটা পুটিটা কিনে খাই। মমতা আমি কাল আনিবার তুমি আনোই, এই যে কাটিবার ভেজাল দেখি আনি। কাইলে আনিবার কইছিল, মই ষাটি মাছগুলো ধরি চলে এসছো। বলছে নিগা বাড়িতে নিগি আন তোর মালা আনতি দিবি। সে কাট নিগা ইলে এলা কাটিবার জন্য দুনিয়ার মাসের জন্য সিল্লি বেড়াইবে, নিজেও কাটিবে না।
আর কমর মতো নাগি যায় যেন ওদিন করে আমার ভাত খাওয়া বন্ধ।
এমন করে মাছ আনিবে বড় মাছ, সেদিন ফ্রিজত থুবেন।
ফ্রিজত থ।
ঢাকা মাছ কেনার সুবিধা, মাছ কিনে কাটি দেয়। আমি তো কোনো দিন মাছ কাটো না মনে করেন,
তো ঢাকাতে বড় বড় মাছ।
ছোট মাছও বাইরে থেকে কিনে আনি, কাটিয়ে আনি, দুটো টাকা বেশি নেয়। বেচা আসলে বেচা ধুইয়া ধুইয়া
পানি নিছে, টিউবওয়েল ঝাঁকাবার ভয়তে পানি আনে না।
এইলা মনে করেন যে কত করে পোয়া বিক্রি করে রে এগুলা, আমরা যখন কিনতাম। তুই বাটনা খান দিস না চালা, তো বড় ঝাঞ্ঝারা নাই তোর, ঘোপ ঘোপ ঝাঞ্ঝারা নাই, ওইখান ঘষিলে পানি
কেন কেন
তাড়াতাড়ি
পানি ঢালি দে আর নাড়ে নিচত
পুঁটি মাছ এখানে ঘষে।
ওই মেশিনটা বন্ধ করনি যা।
কারেন্ট।
পানি ছাড়ি দে আর ওইখান এরকম এরকম চাইলা আইস গিলা পড়ে যাবে এলা।
হ্যাঁ
ঢাকাত বেচা কামের বেটে গিলা তোরে এগিনা মাছ ওই আধা ঘন্টাও লাগবে না আমার এগিনা মাছ কাটিতে আর বাস ধুইতে। ওমরা কোনো মতন খালি খালি বডিতে খসখস করে মাথা গিলা কাটে নিবে, নিয়ে হানায় যেরকম ঝাঞ্ঝারা গুলা এই ট্যাপ ছাড়ি দিবার এই যে এরকম এরকম করবে, আর আইস গিলাও পড়ে যায় একদম তাতে চকচকা।
নে তো। হ্যাঁ এক ঘন্টা
খায়া গেছে।
হ্যাঁ
খাইছে আপনি কুটি পেয়ে দিন ভাত
মুই একবার খাইছু।
দেখ না ভোগ নাকছে বলে খাই নাই বলে।
আর তো চাষার ঘর তো চাষা যে
খাইছে ভাত ফিরে আসছে, খাইছে ভাত আনদিন দেখি ভাত
তুই আর ভাত দিবাইছে আচ্ছা চালু নেই।
তাইলে কায় ঘষি বেলা ধুবে কায় ওই যে না পারবে।
হয়ে গেছে।
হ্যাঁ
আমার মাঝে মা আছে না।
আমার মাছ কাটিন নে নানাকে কাটিন।
পালাইল খেটা পালাইছে।
সন্দেশ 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 1 টাকা।
তো পুঁটি মাছ তো ভালোই হয়েছে বোধহয় দোলা।
এই দেখেন।
বড় মাছ দেয় নাই খাবার? হ্যাঁ বড় মাছে নাই
কি দিবে
আসলে, নাই বাটা মাছ বাটা
থাকিলে শুনে দিলে।
হ্যাঁ লাবিব।
আরে পালাইছে।
ভাত খেয়ে পালাইল।
আর থাকে।
তোমার ভাত দেয় ভুল হইল তাইলে। তো গাইস এরকম দেশি পুঁটি মাছ, তারপরে টেংরা মাছ, কই মাছ যদি খাইতে চান গ্রামে চলে আসেন। এই এখন ডিসেম্বর মাস হচ্ছে যে গ্রামে যাদের যাদের পুকুর আছে, বিল আছে, ডিসেম্বর মাস করে তারা হচ্ছে যে পানিগুলো সেকে আবার নতুন মাছ ছাড়ার মানে পরিকল্পনা করে। তো এই উদ্দেশ্যে হচ্ছে যে আমাদের পুকুর সেকা হয়েছে, তো পুকুর থেকে আর কি এই মাছগুলো। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।